আমাদের অনেকের ত্বক বেশ তেলতেলে, আর আমরা ভাবি তাই বুঝি ময়েশ্চারাইজারের কোনো দরকার নেই। কিন্তু আপনি জানেন কি ত্বক তৈলাক্ত হলেও হাইড্রেশনের অভাব থাকতে পারে? স্কিনের ন্যাচারাল অয়েল, যাকে বলে সিবাম, যা ত্বককে তৈলাক্ত করে। কিন্তু হাইড্রেশন মানে হলো স্কিন সেলসে পর্যাপ্ত পরিমাণে পানি স্টোর থাকা। এ দুটো কিন্তু একেবারেই আলাদা। যখন আপনার ফেসে হাইড্রেশন থাকে না, তখন কিন্তু আপনার স্কিন ব্যারিয়ার দুর্বল হয়ে যায়, যার ফলে স্কিন হয়ে যায় শুষ্ক। হাইড্রেশনের অভাবে দেখা যায় ইনফ্লেমেশন, র্যাশ আর অ্যাকনিও হতে পারে। অয়েলি স্কিন ডিহাইড্রেটেড রাখলে স্কিন নিজেই ন্যাচারাল সিবাম প্রোডাকশন করতে থাকে, যার ফলে অ্যাকনি প্রোন স্কিনে অ্যাকনি বেড়ে যেতে পারে, পোর্স ব্লক হয়ে যেতে পারে। এ কারণে কোনোভাবেই ময়েশ্চারাইজার স্কিপ করা যাবে না। এখন ভাবছেন কীরকম ময়েশ্চারাইজার চুজ করবেন? চুজ করুন light weight oil free water বা জেল বেসড ময়েশ্চারাইজার, যা ত্বককে হাইড্রেটেড রাখবে কিন্তু একদমই গ্রিসি ফিল দিবে না। এ ধরনের ময়েশ্চারাইজার স্কিনকে হাইড্রেটেড রাখে, স্কিন ব্যারিয়ারকে হেলদি রাখে আর ত্বককে করে মসৃণ। মনে রাখতে হবে, অয়েলি স্কিন মানেই কিন্তু হাইড্রেটেড স্কিন নয়, আর অয়েলি স্কিনে ময়েশ্চারাইজার ইউজ করলে অ্যাকনে হবে এটাও ভুল ধারণা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য ইনসাইটফুল ছিল। এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য ফলো Shajgoj।